আসসালামু আলাইকুম প্রিয় এলাকার ভাই ও বোনেরা, দেখুন আমাদের সাভার কাঠগড়াতে কেমন বৃষ্টি হতেছে, অডালা বৃষ্টি। তো কাঁঠাল ব্যবসা একটা কাঁঠাল বিক্রি করতে পারতেছে না বৃষ্টির লিগে। দেখেন কাঁঠালের অবস্থা কি, তো বৃষ্টি নামলে বলে কাঁঠালের দাম বাইরে যায়। দেখেন অবস্থা কি কাঁঠালের। তো বৃষ্টির মধ্যে কাঁঠাল খাইতে অনেক স্বাদ, কাঁঠালগুলো দেখেন অনেক ভালো লাগবে। আর দেখেন কেমন বৃষ্টি, মাই গড, এত বৃষ্টি, সুন্দর বৃষ্টি। দেখেন ওই যে সামনে একটা ভাই, এই বৃষ্টির মধ্যে কাঁঠালের দাম কেমন পারে ভাই?
বৃষ্টির ভিতরে কাঁঠালের প্রচুর দাম ভাই।
অনেক দাম
বৃষ্টি নামলে মানুষের কাঁঠাল খায়, আর কাঁঠাল যে গরম, কাঁঠালের যে একটা হিট, এই হিটে গরমের ভিতরে কাঁঠাল খাইতেছে না। এই জন্য বৃষ্টি নামলে এবং ঠান্ডা পড়লে মানুষ কাঁঠাল খায় বেশি এবং কাঁঠালের একটা চাহিদা থাকে বেশি।
ভাই। যে কাঁঠালগুলো দেখতেছি এগুলো কি সব আপনার কাঁঠাল?
সব আমার কাঁঠাল ভাই, গ্যারান্টি।
ভাই আসলে এই শুনলাম কাঁঠাল বলে ফর্মুলা মারে, আপনি কাঁঠাল কি ফর্মুলা মারছেন?
না ভাই, ফরমালিন মারা থাকলে, কোনো মেডিসিন প্রয়োগ করা থাকলে, একটা কাঁঠালে যদি ধরা পড়ে, প্রমাণ দেখাইতে পারেন, তাহলে দাঁড়ার উপরে দশ হাজার টাকা জরিমানা দেবে।
তো ঠিকানা বলে দেন পাবলিক রে।
এটা হলো আশুলিয়া কাঠগড়া পালনপাড়া চৌরাস্তা। যোগাযোগ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হইল।
আর ভালো ভালো উন্নত মানের কাঁঠাল খেলে এই কাঠগড়া পালন পারে চলে আসবেন, ভালো ভালো কাঁঠাল আছে।